দ্রোহের বর্ষ পূর্তি, এখনও অভয়ার সঠিক বিচার পেল না। যে স্বাধীনতা চেয়েছিলাম আমরা, সেটা পেলাম না। হিন্দুস্থান স্টিল এমপ্লয়ি ইউনিয়নের পক্ষ থেকে চন্ডিদাস বাজারে পথনাটিকা, গান আবৃত্তির মধ্য দিয়ে অন্যায়ের প্রতিবাদ জানালো সুদূর পাটনা থেকে আসা প্রেরণা নাট্যগোষ্ঠী অমৃতকাল.com। নাটকের মধ্য দিয়ে ভারতের বর্তমান বাজারের মূল্যবৃদ্ধি, বেকারের চাকরি, ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে ভেদাভেদ সহ একাধিক বিষয় নিয়ে নাটক মঞ্চস্থ করে দুর্গাপুর মহকুমার বিভিন্ন সাংস্কৃতিক মঞ্চে প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে।
এটা ঝান্ডার ইস্যু নয় হয়ে।
এসো তবে আজ বিদ্রোহ করি, আমরা সবাই যে যার প্রহরী। পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? বলতে পারো, বলতে পারো, বলতে পারো, বলতে পারো, বলতে পারো, বলতে পারো।
बना मनमोहन। पैसे वाले पढ़ेंगे जाके देहरादून। पैसे वाले ट्रेन पढ़ेंगे। खेती देश का मुख्य धंधा कहते हैं जनता। ओ मरने लगे किसान कर्ज से, चुप बंदी सरकार की ऐसे राज को बदलो।